ওম নমঃ শিবায়। জয় শিবশম্ভু, জয় শ্রীকৃষ্ণ। বাংলা পঞ্জিকা অনুসারে এই বছর শ্রাবণ মাস শুরু হয়েছে 17ই জুলাই। শিবের প্রিয় মাস শ্রাবণে মহাদেবের নামে উপবাস রাখেন শিব ভক্তরা। জেনে নিন শ্রাবণ মাসে উপবাস রাখার এই পাঁচটি নিয়ম। হিন্দু ধর্মে শ্রাবণ মাস অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই মাসকে মহাদেবের প্রিয় মাস বলে মনে করা হয়। তাই শিবভক্তদের কাছে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসে mahadev ও পার্বতীর আরাধনা করলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। বাংলা ক্যালেন্ডারের হিসেবে এই বছর শ্রাবণ মাস শুরু হয়েছে 17ই জুলাই। 16ই জুলাই কর্কট রাশিতে প্রবেশ করেছে সূর্য। তার পরের দিন থেকে শুরু হয়েছে শ্রাবণ। তবে বৈদিক পঞ্জিকা মতে আগামী 22শে জুলাই গুরু পূর্ণিমার পরের দিন থেকে শ্রাবণ মাস শুরু হবে। জেনে নিন শ্রাবণ মাসে উপবাস রাখার কয়েকটি জরুরি বিধি। শিবলিঙ্গ প্রদক্ষিণ করবেন না। শ্রাবণে শিব পুজো তো করবেন, কিন্তু শিবলিঙ্গ প্রদক্ষিণ করবেন না। mahadev তাকে প্রদক্ষিণ করা পছন্দ করেন না। তাই শিবলিঙ্গ বা মহাদেবের মূর্তিকে ভুলেও প্রদক্ষিণ করবেন না। আর শিবলিঙ্গ ঢালা জল যদি মাটিতে গড়িয়ে পড়ে, তাহলে এই জল পাড়াবেন না বা ডিঙিয়ে যাবেন না। মহাদেবকে যা নিবেদন করবেন না। শ্রাবণে মহাদেবের আরাধনা করলে তাকে কোন কোন সামগ্রী নিবেদন করবেন না তা জেনে নিন। শঙ্খ থেকে জল শিবলিঙ্গে ঢালবেন না। শিবলিঙ্গে ভুলেও তুলসী পাতা দেবেন না। এছাড়া শিবলিঙ্গে সিঁদুরের প্রলেপ দিতে নেই, বরং চন্দনের তিলক লাগাতে পারেন। মহাদেবের আশীর্বাদ পেতে পিতলের পাত্র থেকে শিবলিঙ্গে জল দিন। সোমবার বেলপাতা ছিঁড়বেন না। সোমবার হল মহাদেবের প্রিয় দিন, তাই শ্রাবণ মাসে সোমবারগুলি শিব পুজোর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। মহাদেবের আরাধনায় বেলপাতা জরুরি হলেও সোমবার ভুলেও বেলপাতা ছিঁড়বেন না। আপনি সোমবার পুজো করলে আগের দিন বেলপাতা গাছ থেকে তুলে রাখুন। স্টিল বা তামার পাত্র থেকে জল দেবেন না।
শিবলিঙ্গের অভিষেক করতে জল এবং দুধ ঢালতে হয়, কিন্তু তার জন্য ভুলেও স্টিল বা তামার পাত্র থেকে শিবলিঙ্গে জল দেবেন না। কেবলমাত্র পেতলের পাত্র থেকেই শিবলিঙ্গে জল ঢালুন। শ্রাবণের উপবাসে দুধ খাবেন না। আপনি যদি শ্রাবণ মাসে উপবাস রাখেন, তাহলে উপবাসের সময় ভুলেও দুধ খাবেন না। শ্রাবণ মাসে মহাদেবকে দুধ নিবেদন করুন, শিবলিঙ্গে দুধ ঢালুন। এর ফলে কোষ্ঠী থেকে চন্দ্রদোষ দূর হবে এবং মনের অশান্তি কমবে। কিন্তু শ্রাবণের উপবাসে নিজে দুধ খাবেন না। বন্ধুরা, এই 5 নিয়ম মেনে শ্রাবণ মাসে শিবের পূজা করুন এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ লাভ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবশম্ভু, জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।